আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুরাতন ব্যাটারিগুলো কিনে এভাবে সাজায় রাখি। এটা হচ্ছে আমার দোকানে, আর গোডাউনে আরও ব্যাটারি রয়েছে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সকল ব্যাটারি রয়েছে। এখানে রয়েছে আইপিএস ব্যাটারি, সোলার ব্যাটারি, মিশুক ব্যাটারি, ইজি বাইক ব্যাটারি, তারপরে হচ্ছে যে সেলফের ব্যাটারিও রয়েছে, ঠিক আছে। একেবারে নিচেরটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইপিএস ব্যাটারি, 200 মডেলের যেই ব্যাটারিটা রয়েছে নাভানা কোম্পানি সেটা। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারিগুলো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে, আপনারা যদি কাছে থাকেন, রায়পুর উপজেলায় থাকেন, তাহলে এখানে শুকনা, তারপরে পুরাতন চার্জার, পুরাতন ব্যাটারি এক্সচেঞ্জ করা যায়। তো আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। 30 এম্পিয়ার থেকে শুরু করে 215 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 300 পর্যন্ত আমাদের কাছে এক্সচেঞ্জের সিস্টেম রয়েছে। তবে এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশনে 120 নাম্বারে, লাস্ট 120 নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপরে আসবেন। কারণ আপনারা তো জানেনই যে আসলে এক পিস দুই পিস ব্যাটারি অনেকের নষ্ট হয়ে যায়, কারণ একটা ব্যাটারি কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন। এই জন্যে আসলে এটা সম্ভব হয় না। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এখানে ব্যাটারি মাপার কাজ চলতেছে। আর এখানে আমরা গাড়ি দিয়ে, যেই গাড়ি দিয়ে মালগুলা নেওয়া হয় আর কি। তো এটা হচ্ছে আমাদের ছোট একটা গাড়ি। তো এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, ওটা অনেক বড় একটা গাড়ি ছিল, ঠিক আছে। তো এগুলো আমাদের গোডাউনে নেওয়ার জন্য এই প্রসেস করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার।